1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13।
বাবা তাড়াতাড়ি টিভির সামনে আসো, আমি একা একা টিভি দেখতেছি, তুমি টিভি দেখতে আসো। দেখো এখানে কি নিউজ হচ্ছে, এখানে নিউজে কি যেন বলতেছে। shin-chan, তুই আজকে আমাকে একটু এক্সারসাইজ করতে দে তো, আজকে আমার যেভাবে হোক 50টা পুশ আপ দিতেই হবে। আমি দেখতে খুবই মোটা আর খুবই বাজে হয়ে গেছি, এজন্য এখন আমার এক্সারসাইজ করে খুব শক্তিশালী হতে হবে এবং খুব সুন্দর হতে হবে। তুই শুধু আমাকে টিভি দেখার জন্য ডাকিস কেন রে? তোর জন্যই আমার টিভি দেখতে হয় তোর সাথে বসে বসে, আর এই জন্য আমি মোটা হয়ে যাচ্ছি। তোর জন্য এত মোটা আর এত বিশ্রী হয়ে গেছে আমি দেখতে। কি দেখার জন্য আমাকে ডাকতেছিস রে shin-chan? তুই কি দেখবি টিভিতে? টিভিতে কি হচ্ছে? আমাকে ডাকছিস কেন টিভি দেখার জন্য? বাবা, টিভি থেকে একজন সাংবাদিক বলেছে যে সবাইকে টিভির সামনে এসে বসতে, আজকে নাকি খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ বলবে, এই নিউজটা নাকি পরিবারের সবাইকে দেখতে হবে, এই জন্য আমি তোমাকে ডেকেছি, খুব গুরুত্বপূর্ণ নিউজ। ও তাই? কিন্তু কোথায় নিউজ? আমি তো কোনো নিউজই দেখছি না, কোথায় নিউজ হচ্ছে? এই যে বাবা, নিউজ শুরু হয়ে গেছে, দেখো।
আপনাদের সবাইকে আমাদের এই নিউজে স্বাগতম। আপনারা কি জানেন আমাদের শহরে খুব ভয়ঙ্কর একটা ভাইরাস পুরো শহরে ছড়িয়ে পড়ছে, যেটার নাম জম্বি ভাইরাস। জম্বি ভাইরাস আমাদের এই সমাজে দূরত্ব ছড়াচ্ছে। অনেক অনেক মানুষ, এই পর্যন্ত হাজার হাজার মানুষ জম্বিতে পরিণত হয়েছে। এমনকি শুধু মানুষ নয়, আমাদের সমাজের অনেক পশু পাখি প্রাণীরাও জম্বিতে পরিণত হয়েছে। এরা সবাই আমাদের শহরকে ধ্বংস করতেছে। এরা যাদেরকে কামড় দিচ্ছে তারাও জম্বি হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের প্রাণীও আমাদের এই শহরে অ্যাটাক করেছে, তারাও জম্বি হয়ে গেছে। এদের থেকে সবাই সাবধানে থাকবেন। সবাই নিজের বাড়িতে দরজা আটকিয়ে বসে থাকবেন, বের হবেন না। জম্বিরা যদি আপনার বাড়ির কাছে আসে, আপনারা দরজা আটকে রাখবেন, ঢুকতে দিবেন না। তারা যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনারাও কিন্তু জম্বিতে পরিণত হয়ে যাবেন। আমরা আপনাদের সতর্ক করছি, কিন্তু সাবধান থাকার দায়িত্ব আপনাদের। আপনারা আপনাদের দরজা আটকে রাখবেন, অপ্রয়োজনীয় বাহিরে বের হবেন না, ঠিক আছে? তাহলে এখন আমি বিদায় নিচ্ছি, আপনারা সবাই সাবধানে থাকবেন।
ও মাই গড, shin-chan তুমি শুনেছো কি হয়েছে? আমাদের এই পুরো দেশে জম্বি ভাইরাস মানুষকে অ্যাটাক করেছে। জম্বিরা যাদেরকে কামড় দিচ্ছে তারাই জম্বি হয়ে যাচ্ছে। কি ভয়ঙ্কর কথা! এরকম হতে চললে তো আমাদের এই দেশের সবাই জম্বি হয়ে যাবে, কারণ একজন জম্বি কোনো ভালো মানুষকে কামড় দিলে সেও জম্বি হয়ে যাবে। কত ভয়ানক কথা! এখন আমরা কি করব? আমাদের বাসায়ও তো জম্বি চলে আসতে পারে। আইডিয়া, এখন আমাদের উচিত আমাদের এখানে যত ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গাগুলো বন্ধ করা, যাতে জম্বি কোনোভাবে আমাদের বাসায় ওই ফাঁকা জায়গা দিয়ে না আসতে পারে।
আমাদের বাড়ির বিভিন্ন ফাঁকা জায়গা বন্ধ করার জন্য আমাদের লাগবে অনেক অনেক কাঠ। ওই কাঠ দিয়ে আমাদের এই ফাঁকা জায়গাগুলো বন্ধ করতে হবে। আমি বাইরে যাচ্ছি shin-chan, তুই ভুলেও বাইরে আসিস না। আমি একা যাচ্ছি, আমি কাঠ নিয়ে আসতেছি, তাড়াতাড়ি চলে আসবো। যাই যাই, তাড়াতাড়ি লুকিয়ে লুকিয়ে যাই, দেখি কোথাও আবার কোনো জম্বি টম্বি আছে কিনা। না না, জম্বি নাই। সব জায়গায় খুঁজে খুঁজে আমরা কাঠটা নিয়ে আসি, তাড়াতাড়ি বাসায় যেতে হবে কাঠ নিয়ে। ও মা গো, এখানে দেখে একটা খরগোশ। এই খরগোশগুলো আবার জম্বি নাকি? তাড়াতাড়ি এখান থেকে পলাই, এগুলো যদি জম্বি হয়, এগুলো কামড় দিলে আমিও জম্বিতে হয়ে যাব। তাড়াতাড়ি লুকাই। যে কোনো কিছু থেকে আমার বেঁচে থাকতে হবে, যে কোনো প্রাণী থেকে, যে কোনো মানুষ থেকে আমার বেঁচে থাকতে হবে, কারণ আমি তো জানি না কোনটা জম্বি আর কোনটা ভালো মানুষ। তাড়াতাড়ি আমার কাঠ খুঁজতে হবে, কোথাও তো কাঠ পাচ্ছি না। কোথায় যাব, কোথায় যাব? এই যে খরগোশ, এর থেকে আমার সাবধানে থাকতে হবে, কারণ এগুলা জম্বি হতে পারে। শিওর না জম্বি কিনা, কিন্তু জম্বি হলে হতে পারে। দৌড়াতে যে পড়ে গেলাম, মানে কি একটা অবস্থা, বিপদের সময় সব বিপদ। এই যে এখানে কিছু তক্তা আছে, এই তক্তাগুলা দিয়েও কাজ হয়ে যাবে। এগুলো তো কাঠেরই দিয়ে বানানো, তো এগুলা নিয়ে যাই। এগুলা দিয়ে আমি আমার বাসার যে ফাঁকা জায়গা আছে ওইগুলো আটকাবো। তাড়াতাড়ি এগুলো নিয়ে যাই। উহ, অনেক ভারী রে কাঠগুলা, তাড়াতাড়ি নিয়ে যাই। কোনো জম্বি আসার আগেই এগুলা নিয়ে বাসায় চলে যাই। বাসায় নিয়ে আমার যে খালি জায়গা আছে ওই জায়গা আমি এগুলা দিয়ে আটকিয়ে দিব, যাতে জম্বি না আসতে পারে। দৌড়াই দৌড়াই যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যেয়ে তাড়াতাড়ি বাসায় যাই। shin-chan আবার একা আছে, shin-chan আবার ভয় পাবে। তাড়াতাড়ি যাই। ওহ, চলে আসছি বাসার সামনে, তাড়াতাড়ি যাই। shin-chan, আমি চলে এসেছি কাঠ নিয়ে। দেখ অনেকগুলা কাঠ পেয়েছি। কাঠ দিয়ে যত ফাঁকা জায়গা আছে আমরা সব জায়গায় এই কাঠগুলা দিয়ে আটকে দেব, যাতে কোনোভাবে জম্বি আমাদের বাসায় না আসতে পারে। বুঝেছিস shin-chan? এখন বল আমাদের বাসায় কোথায় কোথায় ফাঁকা জায়গা আছে, আমি ওই জায়গায় এগুলা লাগাবো, ঠিক আছে? এখন বল কোথায় কোথায় ফাঁকা জায়গা আছে। এই যে এখানে মনে হয় ফাঁকা জায়গা আছে, এই জায়গাগুলো আটকাতে হবে, কারণ এখান দিয়ে চলে আসতে পারে। এই যে ফাঁকা জায়গা, এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা লাগাই দিতে হবে। এখান দিয়ে চলে আসতে পারে জম্বি, তো এই জায়গাটা আটকাই দিই যাতে এখান দিয়ে না আসতে পারে। যত ফাঁকা জায়গা আছে সব জায়গায় লাগাতে হবে। এখানে তো আমি কিছু লাগাই দিই। হ্যাঁ ঠিক আছে, এখানে লাগাই দিছি, এখান দিয়ে আর জম্বি আসতে পারবে না। আরো যত ফাঁকা জায়গা আছে সব জায়গায় এগুলা দিয়ে আটকে দিতে হবে, যাতে জম্বি না আসতে পারে। shin-chan, আর কোথায় কোথায় ফাঁকা আছে রে? বাবা, আমাদের বাড়ির একদম নিচের যে ফ্লোর আছে না, ওখানে ফাঁকা আছে, ওখানে যে তুমি লাগিয়ে দাও এইগুলা। ঠিক আছে, তাড়াতাড়ি চল, আমি ওখানে যে লাগিয়ে দিয়ে আসতেছি। ওখানে যাই, নিচে যেয়ে এখন এগুলো লাগিয়ে দিয়ে আসি। ওখানে মনে হয় ফাঁকা আছে।
হ্যাঁ, এই জায়গাটাই মনে হয় ফাঁকা। হ্যাঁ, আছে তো ফাঁকা। এই জায়গাটা আমার লাগাই দিতে হবে, যাতে এখান দিয়ে জম্বি যেভাবে, এখানে তো অনেক জায়গা বড় ফাঁকা, এখান দিয়ে জম্বি ঢুকে পড়তো। shin-chan তুই ঠিকই বলেছিস, সেখানে অনেক ফাঁকা আছে, এখানে লাগিয়ে দিই। হ্যাঁ, লাগিয়ে দিলাম। এখন আর এখান দিয়ে জম্বি আসতে পারবে না। আর কোথাও তো ফাঁকা নেই। এখন চল আমরা ঘরে বসে থাকি, ঘরের থেকে কোনোভাবে বাইরে বের হওয়া যাবে না। বাইরে বের হলেই জম্বি আমাদের অ্যাটাক করে আমাদেরও জম্বি বানিয়ে ফেলবে। ঠিক আছে বাবা, আমার না খুব ভয় লাগতেছে। ভয় পাস না, আমরা যদি ঘরের ভিতরে থাকি তাহলে আমাদের কিছু হবে না, কোনো জম্বি আমাদের কিছু করতে পারবে না। ঘর থেকে বাইর হলেই জম্বি আমাদের অ্যাটাক করতে পারবে। ঠিক আছে, তুই ভয় পাইস না। ঠিক আছে বাবা। বাবা বাবা, ওই দেখো এগুলো কি? এখানে তো জম্বি চলে আসছে। দুইটা মানুষ আর একটা কুকুর জম্বি বলতে না বলতে চলে আসছে। ঠিকই তো, এই এখানে তো জম্বি চলে আসলো, এখন কি হবে আমাদের? কিন্তু ভয় পাইস না shin-chan, আমাদের এখানে তো আমরা আটকিয়ে দিয়েছি, এখানে ঢুকতে পারবে না ওরা। হ্যাঁ হ্যাঁ, কিভাবে এখানে চলে আসলো দেখেছো কি ভয়ঙ্কর, এখানেও চলে আসছে। বাবা দেখেছো, এখানেও চলে আসছে। আমরা না পাহাড়ের এখানে থাকি, তারপরও এখানেও জম্বি চলে আসছে। হ্যাঁ shin-chan, ঠিকই বলেছিস। তার মানে আমাদের শহরে অনেক অনেক মানুষই জম্বিতে পরিণত হয়ে গেছে, এটাই বোঝা যাচ্ছে। বেশিরভাগ মানুষই মনে হয় জম্বিতে পরিণত হয়ে গেছে, কিছু লোকই মনে হয় লুকিয়ে আছে। আমাদের যেভাবে হোক এখান থেকে বাঁচতে হবে, মানে কোনোভাবে আমাদের জম্বি হওয়া যাবে না। জম্বি যদি হয়ে যায় তাহলে আমরাও এদের মতো ভূত হয়ে যাব, মারা যাব, মরে যেয়ে ভূত হয়ে যাব এদের মতো। হ্যাঁ মামা, আমি জম্বি হতে চাই না, আমি এদের মতো মরা ভূত হতে চাই না। আচ্ছা shin-chan, ভয় পাস না, আমি আমার বন্ধুকে ফোন দিচ্ছি, ওকে ফোন দিয়ে দেখি কি করা যায়, ওই আমাদের সাহায্য করতে পারে। আমার যতগুলা বন্ধু আছে আমি সবগুলা বন্ধুকে ফোন দিচ্ছি, সবাই একসাথে মিলে আমরা জম্বির সাথে মোকাবেলা করব। ঠিক আছে shin-chan, তুই ভয় পাস না, আমি আমার যত বন্ধু আছে সব বন্ধুদেরকে ফোন করে দিচ্ছি, তারা চলে আসবে মনে হচ্ছে। আরো যত বন্ধু আছে আমি সবাইকে ফোন দিচ্ছি। এই বন্ধু চলে আয়, চলে আয়, সবাই চলে আস, জম্বিদেরকে আমাদের হারাতেই হবে। হ্যালো বন্ধু, তুইও চলে আস, তুই জানিসই তো জম্বি আমাদের শহরে কিভাবে অ্যাটাক করেছে, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। আচ্ছা shin-chan, আমি সব বন্ধুকে বলে দিছি, এখন সবাই চলে আসবে, আমরা সবাই মিলে একসাথে ওই জম্বিদের সাথে মোকাবেলা করব। আমি একা তো পারবো না, তো একসাথে আমরা মোকাবেলা করব। shin-chan দেখেছিস খুব ভয়ঙ্কর অবস্থা, আমাদের এই দরজার পাশেও দেখ জম্বি আছে, এখানেও জম্বির শব্দ শোনা যাচ্ছে, এখানেও জম্বি আছে, কি ভয়ানক। আমাদের পুরা বাড়ির আশেপাশে মনে হয় জম্বিতে একদম ভরে গেছে।
চল shin-chan, নিচে থাকা নিরাপদ না, আমরা উপরের ফ্লোরে চলে যাই। উপরের ফ্লোর নিরাপদ, নিচের ফ্লোরে যে কোনো সময় চলে আসতে পারে ভেঙে চুরে জম্বিরা। আমরা উপরে চলে যাই, চল চল জলদি চল shin-chan, উপরে যাই, ওখানে বেশি নিরাপদ। আয় আয় shin-chan, তুই আমার সাথে সাথে আয়। দেখেছিস shin-chan, উপরের ফ্লোরেও কিন্তু জম্বি আছে, কিন্তু কম, কিন্তু নিচে মনে হয় অনেক বেশি, নিচের ফ্লোরে অনেক বেশি জম্বি, এই জন্য আমি উপরের ফ্লোরে আসতে বলছি। তো আমি দেখ shin-chan, এখানে কুকুর একটা জম্বিও আছে, কি ভয়ানক দেখতে, চোখটাও লাল কুকুরের। shin-chan, যতক্ষণ না পর্যন্ত আমার বন্ধুরা না আসতেছে ততক্ষণ আমাদের এই বাসায় নিরাপদ থাকতে হবে জম্বিদের হাত থেকে। বন্ধুরা আসার পর আমরা মিলে জম্বিদের সাথে মোকাবেলা করব, জম্বিদের মারবো, ঠিক আছে? কিন্তু shin-chan, আমাদের বাড়ির আশেপাশে তো জম্বি আর জম্বি ভরা, আমার বন্ধুরা কিভাবে আসবে এখানে? আমাদের বন্ধুরা তো আসা অসম্ভব। চল shin-chan, আমরা কি করি, আমরা নিজেরাই চলে যাই, আমরা নিজেরাই বন্ধুদের সাথে কাছে চলে যাই। এই এখানে দিয়ে আমার কুকুর শুয়ে আছে, একে আবার জম্বিতে কামড় দিল নাকি? না না, কামড় দেয় নাই, এ সুস্থ আছে। আমি ভাবছিলাম একে মনে হয় জম্বিতে কামড় দিছে, এভাবে ঘুমাইছিল দেখে। আচ্ছা আচ্ছা shin-chan, এই যে আমাদের ব্যাগ, এই ব্যাগ নিয়ে আমরা চলে যাই, চল। এই ব্যাগ নিয়ে এখন আমরা আমাদের বন্ধুদের কাছে চলে যাই, চল। এই ব্যাগের ভিতর মোটামুটি জিনিসপত্র আছে জম্বিদেরকে হারানোর জন্য। তো চল চল তাড়াতাড়ি আমাদের এখান থেকে খুব সাবধানে এই ঘর থেকে বের হতে হবে, যাতে জম্বিরা টেরও না পায় যে আমরা বাইর হইছি, ঠিক আছে? যদি বুঝে যায় তাহলে কিন্তু জম্বিরা আমাদের অ্যাটাক করবে এবং আমাদেরকেও জম্বি বানায় ফেলবে। তো খুব সাবধানে আমাদের এই বাসা থেকে বের হতে হবে। দেখ shin-chan, কিভাবে জম্বিগুলো আমাদেরকে পাহারা দিচ্ছে। কুত্তা জম্বি, মানব জম্বি, সব জম্বি মিলে আশেপাশে আছে। ওরে বাবারে, কতগুলা চলে আসছে। দেখ shin-chan, কতগুলা জম্বি, কি ভয়ানক একটা অবস্থা। খুব সাবধানে থাকতে হবে আমাদের, খুব সাবধানে। এখন কিভাবে যে এই ঘর থেকে বের হব, ঘর থেকে বের না হলে তো বন্ধুদের সাথে দেখাও করতে পারবো না। আর বন্ধুদের সাথে দেখা না করতে পারলে এই জম্বিদের সাথে মোকাবেলা কিভাবে করব, কিছুই বুঝতেছি না এখন কি করব। জম্বিরাও তো অনেক জম্বি চলে আসছে, যে কোনো সময় আমাদের এই বাড়িটা ভেঙে ওরা ঢুকে যাবে। চল shin-chan, উপরের ফ্লোরে যাই। উপরের ফ্লোরে যেয়ে দেখি ওখান থেকে বাইরে যাওয়ার কোনো উপায় আছে কিনা। উপরের ফ্লোর দিয়ে দেখি, চল বাইরে যেতে পারি নাকি কোনোভাবে। আস তাড়াতাড়ি আস, উপরের ফ্লোরে আস shin-chan. এখানেও অনেক জম্বি, কিভাবে বাইরে বেরোবো কিছুই বুঝতেছি না রে shin-chan, কিভাবে বাইরে বেরোবো?
আমার তো খুবই ভয় লাগতেছে এখন। বাবা, আমারও খুবই ভয় লাগতেছে, দেখো না কতগুলা জম্বি। ভেবেছিলাম উপরের ফ্লোরে হয়তো বা কম থাকবে, কিন্তু এখানে তো দেখি প্রচুর প্রচুর জম্বি। উফ, কি একটা অবস্থা। shin-chan, বাইরে মনে হয় কোনো জম্বি নাই, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি আস, আমাদের এখন গাড়ি করে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। চল চল চল, কুকুর তুই উপরে উঠে যা। এই দেখ না চলে আসছে জম্বি। উফ, তোদের এই জম্বিদের জন্য বিরক্ত হয়ে গেছে, আমার খুব রাগ করতেছে জম্বিদের উপর। আজকে জম্বিদের একদিন না আমার একদিন। এই তোদের আজকে আমি ছাড়বো না রে, তোরা আমাদের সাথে এভাবে এমন করতেছিস কেন, আমাদের পিছনে কেন লেগেছিস? তোদের আজকে একটাকেও ছাড়বো না, সবগুলাকে মেরেই দিব, একদম মেরে ফেলবো তোদেরকে, একদম হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তোদের আজকে মারবো। বাবা, তুমি খুব ভালো কাজ করেছো এদেরকে মেরে, এদেরকে না মারলে এরা আমাদেরকে মেরে ফেলতো। shin-chan তাড়াতাড়ি চল, আমরা তো মাত্র অল্প কিছু মেরেছি, এখনো হাজার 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 জম্বি আছে। তাড়াতাড়ি গাড়িতে উঠে চল, গাড়িতে উঠে এখান থেকে আমরা পালাই চল, আমাদের বন্ধুদের কাছে যেতে হবে যেভাবে হোক। তারপরে সবাই মিলে একসাথে জম্বিদেরকে অ্যাটাক করবো। দেখ shin-chan, এখানেও কতগুলা জম্বি, এখানে ওদেরকে কিভাবে যাবো, ওদের উপর গাড়ি চালিয়ে চালিয়ে যাই, চল চল। ইয়েস ইয়েস, খুবই ভয়ঙ্কর অবস্থা। তাড়াতাড়ি পালাতে হবে আমাদের এখান থেকে। কত কত জম্বি, বাবা, পুরো শহরে তো জম্বিতে একদম ভরে গেছে। কি অবস্থা শহরের, হাই রে, কি একটা অবস্থা। আগে কত ভালো ছিল আমাদের এই শহর, আমরা কত সব মানুষরা কত আনন্দ করতাম, কিন্তু এখন সবাই জম্বি হয়ে গেছে। আমাদের শহরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। যতটুকু পারি মেরে ঠেরে এখান থেকে পালাই এবং আমার বন্ধুদের কাছে যাই, তারপরে এদেরকে আমি দেখে নেব। বন্ধুরা একসাথে সবাই মিলে এদেরকে একদম একদম আলু ভর্তা বানায় ফেলবো। এখন যেভাবে গাড়ি চাপা দিয়ে দিয়ে তাড়াতাড়ি এখান থেকে পলাই, বাপরে তাড়াতাড়ি এখান থেকে পলাই। কি অবস্থা শহরের, একদম বাড়ি মুড়িগুলোও ভেঙে ফেলছে সব জম্বিরা মিলে। ওফ, ও এখানে একটু খালি আছে, এখানেও দেখ কত কত জম্বি, পুরা শহরে জম্বি আর জম্বি। এখানে খালি আছে, এখানে মনে হয় কোনো জম্বি নাই। উফ, এই যে কত কত জম্বি, বাপরে বাপ, এত জম্বি আমি মানে মারতেও কষ্ট হয়। এরাও তো একটা সময় মানুষ ছিল, হয়তো বা এখন জম্বি হয়ে গেছে, কিন্তু এরাও তো একটা সময় মানুষ ছিল, এই জন্য মারতেও এদেরকে কষ্ট হয়। বাপরে বাপ, কত জম্বি আমাদের পিছে ধরেছে। shin-chan দৌড়া দৌড়া দৌড়া, জলদি দৌড়া, এই গাড়িতে আর বসা যাবে না, গাড়ি সম্পূর্ণ জম্বিরা দখল করে নিয়েছে। এখন আমরা তাড়াতাড়ি এখান থেকে পলাই। shin-chan তুইও দৌড়া আমার পিছে পিছে। করে রে কত জম্বি, shin-chan দৌড়া দৌড়া, অনেক অনেক জম্বি। একটা জম্বি যদি কামড় দেয় আমাদের, তাহলে আমরাও জম্বি হয়ে যাবো। shin-chan গাড়িতে তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি এখান থেকে পালাই চল। কি যে করবো, বন্ধুদেরকেও তো খুঁজে পাচ্ছি না, ওরা কোথায়, ওরা কোথায় গেল রে? বন্ধুরা যদি থাকতো একসাথে মিলে মোকাবেলা করতে পারতাম, এখন একা একা মোকাবেলা করতে খুব কষ্ট হচ্ছে আমার। কতক্ষণ এদের সাথে মোকাবেলা করবো, এত এত জম্বির সাথে? এটা তো খুবই কষ্টকর, আমি তো ক্লান্ত হয়ে গেছি এখন। বাবা ঠিকই বলছো, অনেক জম্বি, এত জম্বি কেন, এত এত জম্বি কেন এখানে? মানে আমাদের পুরো শহরে আমার বন্ধুরাও কি জম্বি হয়ে গেছে? আমার স্কুল বন্ধুরাও কি জম্বি হয়ে গেছে? হয়তো বা shin-chan সবাই জম্বি হয়ে গেছে, আমাদের শহরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা পিস্তলের শপ, এখান থেকে আমাদের পিস্তল কিনতে হবে। তো এই যেখানে জম্বি চলে আসছে এদেরকে মেরে নিই। এখানে এখন আমাদের আস্তে করে তাড়াতাড়ি করে বের হয়ে ওই পিস্তলের শপে ঢুকতে হবে। shin-chan তুইও চলে আস, এখান থেকে আমাদের পিস্তল কিনতে হবে। পিস্তল ছাড়া জম্বিদের অ্যাটাক করা বা মারা অসম্ভব। এভাবে নিজে নিজে হাতুড়ি দিয়ে মারতে পারবো না এত জম্বিকে, পিস্তল দিয়ে মারতে হবে। এই জন্য আমাদের এখন পিস্তল কিনতে হবে। এই লোকটাও জম্বি হয়ে গেছে, দেখেছো shin-chan কি ভয়ঙ্কর অবস্থায়, যে পিস্তল বিক্রি করে সেও জম্বি হয়ে গেছে। একে তাড়াতাড়ি মারতে হবে, মেরে এখন আমরা নিজেরা নিজেরা পিস্তল নিব এখান থেকে। যত পিস্তল লাগে তত পিস্তল নিতে হবে জম্বিদের মারার জন্য, সবচেয়ে ভালো যেটা সেটা নিব। আজ পর্যন্ত জীবনও পিস্তল চালাই নাই, প্রথমবার জম্বিদের মারার জন্য পিস্তল কিনতে হচ্ছে আমার। কি অবস্থা, আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এরাও তো একটা সময় মানুষ ছিল, এখন এদেরকে মারতে হবে আমার। আমার খুবই কষ্ট হচ্ছে shin-chan. হ্যাঁ বাবা, আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু এদেরকে না মারলে তো এরা আমাদেরকে মেরে ফেলবে। হ্যাঁ shin-chan তুমি ঠিকই বলছো, এই জন্যই তো এদেরকে মারতে হচ্ছে, না ছাড়া তো মারতাম না। তো কোন পিস্তলটা নিই, সবচেয়ে ভালো পিস্তলটা নিতে হবে যাতে সব জম্বিদেরকে সহজে মেরে ফেলতে পারে। এটা দিয়ে সব জম্বিদেরকে অনেক স্পিডে মারা যাবে, এটার ভিতরে একসাথে অনেক গুলি বের হয় এটা দিয়ে। তো কোনটা নিব কোনটা নিব, ওই যে উপরের ওটা হচ্ছে বোমা, এটা দিয়ে বোমা মারা যায়। তো কোনটা যে নিই, ভালো একটা পিস্তল নিতে হবে। দেখি আর কি কি আছে। এই যে এখানে অনেক স্যুট আছে, মানে এগুলা পরে নিতে হবে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে, ভালো করে পরে নি এইগুলা। এখন একটা ভালো পিস্তল নিতে হবে, ভালো জামা কাপড় নিতে হবে। এই যে এই পিস্তলগুলা নিছি, এগুলা দিয়ে আজকে জম্বিদেরকে অ্যাটাক করতে হবে। একটা জম্বিকেও বাঁচতে দেওয়া যাবে না, জম্বিদের বাঁচতে দিলেই ওরা আরো মানুষকে জম্বি বানিয়ে দিবে।
তো একটা বোমা নিয়েছে, বোমাটা আমি এখন এখানে মেরে দেবো জম্বিদের উপরে, যাদের অনেকগুলো জম্বি মরে যায়। এই তোদের কাজকে আমি ছাড়বো না, দেখ তোদের জন্য বোমা নিয়ে আসছি, বোমার দোকান থেকে বোমা কিনে। আজকে তোদের একদিন না আমার একদিন। হা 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 হা, দেখ তোদের কিভাবে আজকে মারি, তোদের একদম আলু ভর্তা বানিয়ে দেবো তোদেরকে আজকে আমি। কত বড় সাহস, আমাদের সাথে লাগতে আসছিস, আমাকে চিনিস, আমাকে কামড় দিতে আসছিস। আমার ছেলে শিনচানকে বাঁচানোর জন্য আমার যা করতে হয় আমি তাই করতে পারি। তোদেরকে মেরে একদম আলু ভর্তা বানিয়ে দেবো আমি আজকে। তোদের একদম আমাদের এখান থেকে। কত বড় সাহস, তুই শিনচানকে মারতে গেছিস, শিনচানকে কামড় দিতে গেছিস, তোদেরকে তো আজকে আমি কি করি দেখ, একদম তোদেরকে একদম আমি ছিদ্রগুলি করে দিব, একদম মেরেই দিব আজকে। বাপরে বাপ, ওরে এ তো আমাদেরকে খুব ভয়ঙ্কর ভাবে অ্যাটাক করছে। শিনচানকে তো কামড় দিবে, তাড়াতাড়ি বাঁচাতে হবে শিনচানকে। shin-chan তুই গাড়ির উপরে দাঁড়িয়ে থাক, তুই ভুলেও নামিস না, আমি এদেরকে মেরে আসতেছি। কত কত বাপরে, পিস্তল দিয়েও এদেরকে মারতে পারতেছি না, মানে এত এত একটা মারলে আরেকটা চলে আসে। কি করবো এখন, খুব ভয়ঙ্কর অবস্থা। তোদের একটাকেও ছাড়া যাবে না। আরে আমার শিনচানটার যে কি হচ্ছে, শিনচানকে তো সবাই মিলে অ্যাটাক দিছে। একটা শিনচানকে কামড় দিলে তো shin-chan জম্বি হয়ে যাবে। ও এই তোদেরকে একটাকেও ছাড়বো না, তোরা আমার shin-chan আমার ছেলের দিকে নজর দিয়েছিস, তোদের একটাকেও ছাড়বো না, একটাকেও না। shin-chan চল চল চল, shin-chan তাড়াতাড়ি গাড়িতে ওঠ, আমরা এখান থেকে তাড়াতাড়ি পালাই। কোথায় যাব, যেখানে যাই সেখানেই জম্বি, যাওয়ারও কোনো জায়গা নাই। আর আমার বন্ধুরা ওরাও তো এখনো আসলো না, ওদের খুঁজেও পাচ্ছি না, ওরা কোথায় গেল। একসাথে একটাকেও ছাড়া যাবে না, সব জম্বিদেরকে মারতে হবে, সব জম্বি মারতে হবে। ওই যে কত কত জম্বি, আমার বন্ধুদেরকেও খুঁজে পাচ্ছি না, ওরা থাকলে এত কষ্ট হতো না, সবাই মিলে মারতাম। আমি একা এত জম্বিদের কিভাবে মারবো? ওরে রে কতগুলো হরিণ জম্বি, হায় রে কি অবস্থা দেখো না, এই আমাকে টেনে বের করে ফেলতেছে জম্বিরা। কি একটা অবস্থা, কি অবস্থা, কি একটা অবস্থা। তাড়াতাড়ি এখান থেকে পালাই পালাই পালাই।
shin-chan শেষ পর্যন্ত আমি আমার এক বন্ধুর বাসায় চলে আসলাম। shin-chan তাড়াতাড়ি নাম, যায় ওর কাছে যাই, ওই অনেক শক্তিশালী, ওর কাছে যেয়ে আমাদের বাঁচতে হবে। চল চল shin-chan, ওর সাথে যেয়ে দেখা করি। এটা হচ্ছে ওর বাসা, ওই অনেক বড় লোক কিন্তু, দেখছিস shin-chan ওর বাসা কত সুন্দর।
চল চল ওর রুমে যাই। বন্ধু কই তুই? বন্ধু আমার কই তুই? তোর তো কোনো শব্দই পাচ্ছি না, কোথায় তুই? হে বন্ধু কই তুই? কোথায় রে? এই তুই এখানে কি করছিস? এখানে তোর শরীরে এত রক্ত কেন? হ্যাঁ, তোকে আমি কত ফোন দিলাম, তুই আসলি না কেন? এই রে, এ ওদিকে জম্বি হয়ে গেছে, কি একটা অবস্থা! আমার বন্ধু জম্বি হয়ে গেছে, আমার প্রিয় বন্ধু ছিল, এও জম্বি হয়ে গেছে। তাড়াতাড়ি পলাই। হ্যাঁ, এও জম্বি হয়ে গেছে, এখন আমি কি করব? বন্ধু, বন্ধু আমাকে ছেড়ে দে। একেও মারতে হবে, একে না মারলে এ আমাকে কামড় দিলে আমিও জম্বি হয়ে যাব। কি একটা অবস্থা, কি করব এখন? আমার প্রিয় বন্ধুটাও জম্বি হয়ে গেল। একে তো মারতে আমার খুবই কষ্ট হচ্ছে। একে মেরে ফেলে তো মরেই যাবে, এর সাথে আমি আর কোনোদিনও দেখা করতে পারবো না, আর কোনো সেদিন কথা বলতে পারবো না। কিন্তু মারতে হবে, না মারলে তো আমার ছেলেকে মেরে ফেলবে আমাকে মেরে। এজন্য যেভাবে হোক ওকে মারতেই হবে। বন্ধু তুই তোর হুশে সরে আয়, হুশে চলে আয় বন্ধু, হুশে চলে আয়। হুশে না আসলে তোকে মারতে হবে, আমি কিছু করতে পারবো না, কারণ তোকে না মারলে আমাদের ক্ষতি। এ তো মরতেছে না, এ তো অনেক শক্তিশালী জম্বি হয়ে গেছে। এ কত মারতেছি তারপরও মরতেছে না, শেষ পর্যন্ত মরে গেছে। <laughs> আমার বন্ধুকে আমি মেরে ফেললাম। কি হয়ে গেল আমার বন্ধু, আমার বন্ধুটাও আমাকে ছেড়ে চলে গেল। <laughs> shin-chan চল এখান থেকে চলে যাই। আমাদের একদম শহর সব শেষ, এই শহরে থেকে আর কোনো লাভ নেই আমাদের। এখন আমরা কোথায় যাব কিছুই বুঝতেছি না। চল আমরা এমন এক জায়গায় যাই যেখানে কোনো জম্বি থাকবে না, যেখানে একদম নিরাপদ থাকতে পারবো আমরা। চল আমরা সেখানে চলে যাই, সেখানে বসবাস করতে হবে এখন থেকে আমাদের। এই শহরে আর আমরা থাকতে পারবো না, আমাদের আর তো আর স্কুল করা হবে না।
বাবা, আমার কি আর কখনো আমি স্কুল করতে পারবো না? আমার বন্ধুদের সাথে দেখাও করতে পারবো না?
না, আর পারবি না রে। আমরা এখান থেকে যেভাবে পালিয়ে অন্য শহরে চলে যাই, কারণ এখানে থাকা আমাদের জন্য আর সম্ভব না। এই শহরের সবাই জম্বি হয়ে গেছে, কেউ আর মানুষ নাই। আমার বন্ধুরাও সবাই জম্বি হয়ে গেছে, তোর বন্ধুরাও সবাই জম্বি হয়ে গেছে। এই জন্য এখন আমরা এখান থেকে চলে যাই।